আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
কি এক একজন নেতা, কি ভয় মৌলবাদের যেন উত্থান না হয়। দেড় দশকে যারা ক্ষমতায় ছিল, আমরা তাদের মুখে সব সময় শুনেছি রাজাকার, মৌলবাদ, জঙ্গি। তাদের মেইন পুঁজি ছিল এটা, কারণ বিরোধী দলকে ঘায়েল করতে গেলেই তাদের এগুলি বলা ছাড়া আর কোনো কথা ছিল না। বলেন না কেন? আমরা তো দেখেছি এগুলো ছিল সাজানো, বানানো, পাতানো, ভারতের দেয়া। হাসিনা তো আর এই দেশে নেই। আমরা যেহেতু নতুন দেশ পেয়েছি, এখনো এই দেশে যদি ওই ভাষায় কেউ কথা বলে, বোঝা লাগবে ওরা আর এরা এক। আপনি কারে মৌলবাদ বলেন? মোল্লা মৌলবীরা যদি এই দেশে না থাকতো তাহলে আপনার মায়ের বিয়ে দিত কি? আর আপনার মায়ের বিয়ে যদি না হতো তা আপনি হতেন জারজ। বলেন না কেন? আপনারা তো আমরা বৈধ করেছি, আর আপনারা আমাদের বলেন আমরা মৌলবাদ। মেরামপুরবাসী, আমি জানতে চাই, মানুষের সমালোচনা ছেড়ে দেওয়ার দরকার আছে না নেই? সবচেয়ে বুদ্ধিমান তো ওই মানুষটাকেই বলা হয়, পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান তো ওই মানুষটাই দাবি করতে পারে। কোন মানুষ? যে নিজেই নিজের সমালোচনা করে। অথচ আজ আমরা এই দেশে দেখতে পাই নিজের হাজার হাজার অপরাধ আছে, তাতে কোনো যায় আসে না, বরং সব সময় মানুষের পিছনে থাকে মানুষের দোষ ধরার জন্য। না, এরকম মানুষ নেই। পায়ের আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত লোমে লোমে অপরাধ দিয়ে ভরা, অথচ মানুষের সব সময় দোষ ধরার জন্য, সমালোচনা করার জন্য ওত পেতে বসে থাকে। আশা করছি এই মহামারীর মতো রোগটা ছেড়ে দেবেন। নিজের দিকে তাকান, আপনি কি করছেন। নিজের বিবেকের কাছে যদি নিজেকে দাঁড় করিয়ে প্রশ্ন করেন, বিবেক বল তো আমার দ্বারা যা হচ্ছে এটা কি আদৌ ঠিক হচ্ছে? আমার মনে হয় বিবেকের চাকা শুধু ঘুরতে দেরি আর বক বক করে সব বলে দিতে দেরি না। পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় আদালতের নাম হচ্ছে তার বিবেক। আপনি আপনার বিবেককে যদি প্রশ্ন করেন, আপনার বিবেক সব বলে দেবে।
অথচ আজ আমরা দেখতে পাই নিজের হাজার হাজার অপরাধ, অসুবিধা নেই, নিজে হাজার হাজার অপরাধের সাথে জড়িত, তাতে কোনো সমস্যা নেই। শুধুমাত্র কি করে মানুষকে কালার করা যায়, আজ আমরা আছি অনেকেই ওই ধান্দায়। আমার মনে হয় এখন বর্তমান সময় বাংলাদেশে এটা 180 মাইল বেগে ঝড়ের গতিতে চলছে, বলেন না কেন? বিশেষ করে রাজনৈতিক দলগুলির দিকে তাকান, শুধু সমালোচনা আর সমালোচনা। আপনি সমালোচনা করতে পারবেন না, আমি কিন্তু ও কথা বলিনি। সমালোচনা করাও লাগবে, সমালোচনা হওয়াও লাগবে গঠনমূলক। কিন্তু আপনি এমন এমন সমালোচনা করছেন যার কোনো ভিত্তি নেই। আপনি মিডিয়ায় অন্যের সমালোচনা করে কোন রকম খালি একটু আলাদা হতে দেরি, মানুষ ভিডিও দেখছে আর 14 গোষ্ঠী ধরে কমেন্টে গালিগালাজ করছে, বলেন না কেন? বেরামপুরবাসী যে কথায় ছিলাম, আল্লাহ তাআলা জাহান্নামের সাকার নামক স্তরে গিয়ে আল্লাহ তাআলা যখন বলবে এই জাহান্নামের সাকারে আসার মতো তোমাদের আরো কোনো কারণ আছে নাকি, তখন তারা এই কথাই বলবে, ওয়ামা কুন্না নাখুদু মাল খাইদিন, আমরা দুনিয়ায় ছিলাম সমালোচনায় মত্ত, অন্যের গীবত নিন্দা সমালোচনা 180 মাইল বেগে করতাম, যার কারণে হয়তো আজ আমাদের এখানে আসা লেগেছে। চতুর্থ নাম্বারে আল্লাহ জিজ্ঞেস করবে, এরপরেও আরো কোনো কারণ আছে নাকি? জাহান্নামের সাকারের অধিবাসী যারা, তারা ডাক দেয়া বলবে আল্লাহ আছে, কি সেটা? ওয়ামা কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিনকে দুনিয়ায় অস্বীকার করতাম, আমরা সর্বদা মনে করতাম দুনিয়াটা এরকমই, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আমরা মরে যাব, পচে যাব, গলে যাব, এটাই মনে হয় এভাবে শেষ, আমাদের নতুন করে আর কেউ ওঠাবে না। চতুর্থ নাম্বারে জাহান্নামের সাকারের অধিবাসীরা ডাক দিয়ে বলবে, আজ জাহান্নামের এই সাকারে আসার পিছনে আমাদের অন্যতম কারণ হলো আমরা দুনিয়ায় পরকালকে, বিচারের দিনকে, আখিরাতকে আমরা অস্বীকার করতাম, কিছু মনেই করতাম না।
বেরামপুরবাসী, আমি জানতে চাই, বলেন তো এই দুনিয়ার পর পরে আর একটা জগৎ আমাদের জন্য অপেক্ষা করছে কি করছে না? মানুষের ইন্তেকালের পর পর এই মানুষের রূহটা দুই জায়গায় চলে যায়, একটা যায় ইল্লিনে আর একটা যায় সিজ্জিনে। ইল্লিনটা ওপরে, কোথায় বলেন বলেন? ইল্লিনটা ওপরে, যেটার সংযোগ স্থল হচ্ছে জান্নাতের সাথে, আর সিজ্জিনটা হচ্ছে সাত তবক জমিনের নিচে, যার সংযোগ স্থল হচ্ছে জাহান্নামের সাথে। দুনিয়ায় যারা ভালো ঈমান নিয়ে যারা মরে যায়, মরার সময় যারা এই কথা বলতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরার সময় যারা ঈমান পায়, ঈমানের হালতে যাদের মরণ হয়ে যায়, ফেরেশতারা ওদের রূহগুলিকে ধরে ধরে ইল্লিনে পাঠায়। কোথায়? ওরা ওখানে নিরাপদে থাকবে। আর যারা মুজরিম, যারা অপরাধী, মরার সময় যাদের ঈমান নসিব হবে না, এদের রূহগুলি ফেরেশতারা সিজ্জিনে সাত তবক জমিনের নিচে পাঠায়। বিচারের আগের দিন পর্যন্ত ওদেরকে ওই জায়গায় কষ্ট দেয়াই শুরু হয়। একেবারে বিচারের দিন শুরু হওয়ার আগ পর্যন্ত ওদেরকে কষ্ট এভাবে দেয়াই হবে। আপনি নিচে যেতে চান না উপরে? বুঝে বলেন, উপরে যেতে চান? এই জন্য এখনো সময় আছে, ফিরে আসেন।